কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে চলে আসছি অনেকদিন পর আপনাদের সাথে you YouTube লাইভে। এখন
তোমাকে আমি দিলাম ও
যে জন্য লাইভে আসা, ইউটিউব লাইভে আসলে অনেকদিন যাবৎ
প্লেটে দাও তুই একদম লাইনে থেকে খায়।
লাইভে কোনো আসা হয় না, আর পরিপূ একদম পারফেক্টলি ভাবে মূলত আজকে লাইভে আসা ইউটিউব চ্যানেল, এই চ্যানেল থেকে আমিন টিভি বিডি। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। তা আমরা একে অপরকে সাপোর্ট করি, পাশে থাকি, ইনশাল্লাহ এভাবে আমরা এগিয়ে যাব। আর ছোট ইউজার যারা আছে একে অপরের পাশে থাকবো আমরা ইনশাল্লাহ, তাহলে আমাদের সফলতাকে কেউ আটকিয়ে রাখতে পারবে না। আমরা সফল হতে গেলে অবশ্যই একজন আরেকজনের পাশে থাকতে হবে। কেউ নিজে নিজে কখনোই সফল হতে পারে না। সফল হতে গেলে অবশ্যই আমাদের একজন আরেকজনের পাশে থাকতে হবে। এটা হচ্ছে আমাদের নৈতিক দায়িত্ব। তাই এক সব একজন আরেকজনের পাশে থাকি এবং সহযোগিতা করি। নাস্তা খাইছেন স্যার?
না, খাইবেন কিছু?
আগে কজন বাসাতে না খাইতাম।
কি নিব? হ্যালো, আসসালামু আলাইকুম। এখন লাইভে যারা যারা সংযুক্ত আসছেন অবশ্যই একজন আরেকজনকে আমরা সাপোর্ট করি, একজন আরেকজনের পাশে থাকি, এইভাবে আমরা এগিয়ে যেতে হবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন যেই যারা যারা আছেন, আর আমি আপনাদেরকে সাপোর্ট করব। আমার পেজে আইডিতে ঢুকে আমাদের আমার একটা ভিডিওতে কমেন্টস করে যান, অবশ্যই আমি পাশে থাকবো আপনাদের। ধন্যবাদ আমিন ভাই আপনাকে লাইভে সংযুক্ত হওয়ার জন্য। আসলে আমরা যারা পুরান নতুন ইউজার আছি, একজন আরেকজনকে অবশ্যই সাপোর্ট করতে হবে, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। নিজে নিজে কখনোই অনেক দূরে যাওয়া সম্ভব না কখনোই, তাই আরেকজন আমরা একজন আরেকজনকে সাপোর্ট করি এবং
আর যারা বন্ধুরা আমি বাইকটা বাইকটা এক এক করে আর আমার বাইক
ভাইয়া।
না সাথী কেমন আছেন? আমি সবাই বুঝতে পেরেছো আমি কেন আমি কীভাবে আমি লাইক সাবস্ক্রাইব করে দিয়েছি। আজকে আমার কৃষ্ণা দাস। আচ্ছা, আমার
एक बाधा देने।
তোমার পরিবারের সাথে।